Ryzen five ছাপ্পান্নশো M S I B four fifty motherboard, Jisu Radeon R X five eighty graphics card, D D R five এর eight G B graphics card, Antec Meta V five fifty power supply. আজকে মূলত আমরা যে PC বিল্ড প্যাকেজ নিয়ে এসেছি, এখানে যে কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্ট এবং pc বিল্ডগুলো আপনি যে কাজগুলো করতে পারবেন। অনেকে মূলত হচ্ছে pc বিল্ড করার ক্ষেত্রে গ্রাফিক ডিজাইন এবং থ্রি ডি অ্যানিমেশনের এবং Adobe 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 Premiere Pro এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজগুলো করে এবং ফটোশপের কাজগুলো করে এবং পাশাপাশি হচ্ছে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে এবং প্রফেশনাল লেভেলে কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যে কম্পোনেন্ট সেটআপটি রাখা হয়েছে, মূলত হচ্ছে রাইজেন পনেরোশো প্রসেসর রাখা হয়েছে। এই প্রসেসরটিতে আপনি থার্টি ফাইভ এমবি ক্যাশ পাচ্ছেন এবং পাশাপাশি এখানে যে গ্রাফিক্স কার্ডটি রাখা হয়েছে D D R five supported eight G B একটি গ্রাফিক্স কার্ড রাখা হয়েছে। পাশাপাশি এখানে একটি মনিটর দেখতে পাচ্ছেন, বাইশ ইঞ্চি আইপি এলইডি মনিটর, আইপিএস প্যানেলের ভালো মানের একটি মনিটর। তো এই ফুল কম্পোনেন্ট সেটআপে কি কি থাকছে, কি কি কাজ করতে পারবেন, পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের ওয়ারেন্টি এবং কেমন কি কি কাজ করলে আপনি স্মুথ হবে, পাশাপাশি আপনি কি কি কাজ করলে আরো বেশি বেশি ভালো করতে পারবেন, পাশাপাশি যারা আর্নিং করতে চান তাদের ক্ষেত্রে কেমন কি করতে কি কাজগুলো করলে আর্নিং করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ফিউশন টেক থেকে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে কম্পোনেন্ট সেটআপটি দেখতে পাচ্ছেন, এখানে ব্ল্যাক কম্পিউটার কেস, পাশাপাশি ইউনিবি একটা মনিটর দেখতে পাচ্ছেন, বাইশ ইঞ্চি I P S panel L E D monitor, ভালো মানের মনিটর। আজকে যে আমরা প্রথম যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে ryzen 5 ছাপ্পান্নশো। ryzen 5 ছাপ্পান্নশো এমন একটি প্রসেসর, যে প্রসেসর দিয়ে আপনি গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবেন, video editing, digital marketing, freelancing, পাশাপাশি যারা মূলত হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো কাজগুলো করতে চায়, স্মুথলি ফিল্মোরা সফটওয়্যারে ইনস্টল করে কাজ করতে চায় এবং ভালো একটা পারফরমেন্স দিতে চায়, G T A five, free fire, PUBG gaming এবং পাবজি গেমিংগুলো পাশাপাশি স্মুথলি পারফরমেন্স হতে চায়, তাদের জন্য আজকে প্রসেসর রাখা হয়েছে। এই প্রসেসরটি ryzen 5 ছাপ্পান্নশো, যেটি সিক্স বারো থ্রেডের থার্টি ফাইভ এমবি ক্যাশ পাচ্ছেন এই প্রসেসরটিতে। এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই প্রসেসরটিতে এবং four point four gigahertz ব্যাস পাচ্ছেন এই প্রসেসরে এবং থ্রি পয়েন্ট ফাইভ গিগাহার্টজ পাচ্ছেন ব্যাস। ভালো মানে এই প্রসেসর। এই প্রসেসরে অনেকে pc বিল্ড করেছে যারা মূলত ছাপ্পান্ন জির পরে ভালো একটা প্রসেসর চয়েস করে থাকে, এটি হচ্ছে তাদের জন্য একটা বেস্ট প্রসেসর। কারণ এই প্রসেসরে আপনি যে যে বুস্টটা বুস্টটা পাচ্ছেন, যে মূলত হচ্ছে এটা যেহেতু একটা গ্রাফিক্স কার্ড লাগবে অবশ্যই এই প্রসেসরের সাথে। তো আমরা এই প্রসেসরের সাথে গ্রাফিক্স কার্ড রেখেছি, ভালো মানের একটি গ্রাফিক্স কার্ড রেখেছি। পাশাপাশি এখানে যে আমরা এই গ্রাফিক্স কার্ডটি মূলত তো ryzen five ছাপ্পান্নশোর সাথে যে পেয়ার হয়ে সবচেয়ে বেশি মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে, যেটি হচ্ছে এমএসআই প্রো সিরিজের B four fifty motherboard, M A Pro Max two একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে আপনি র্যাম চ্যানেল পাচ্ছেন দুইটা, এনভিএমই স্লট এবং গ্রাফিক্স কার্ডগুলো ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট সকল ধরনের পোর্টগুলো পাচ্ছেন। ভালো মানের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। যেহেতু এখানে ছাপ্পান্নশো জি, ছাপ্পান্নশো জিডি, চৌত্রিশশো জি এই প্রসেসরগুলো অনেকে pc BUILD করেছে, এই মাদারবোর্ডে রেখেছে এবং সাতান্নশো এক্স, সাতান্নশো জি পর্যন্ত প্রসেসর দিয়ে pc BUILD করেছে। ভালো মানে একটি মাদারবোর্ড, যেটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। তো এই কোম্পানি রাইজেনের সাথে আপনি যদি রাইজেন বোর্ড ব্যবহার করেন, রাইজেন প্রসেসর ব্যবহার করেন, একুরেট যদি পারফরমেন্স পেতে চান, সেক্ষেত্রে আপনাকে দুইটি র্যাম ব্যবহার করতে হবে, এইট এইট ষোলো জিবি বা ষোলো ষোলো বত্রিশ জিবি আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এইট এইট জিবি একটি র্যাম রেখেছি, যেটা হচ্ছে Kingston Fury D D R four eight G B বত্রিশশো মেগাহার্টসের, যেটি হচ্ছে ব্র্যান্ড নিউ একটি র্যাম। স্টিকারটি দেখতে পাচ্ছেন, অথরাইজ প্রোডাক্ট, এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি পাচ্ছেন। বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটি ভালো মানের র্যাম। আপনি পরবর্তীতে দুইটি র্যাম আপডেট করতে পারেন। আমাদের কাছে আপনি যদি এই কম্পোনেন্টের সেটআপের সাথে যদি আপনি কোরোশিয়ার আপডেট করতে চান, সেক্ষেত্রে একটু প্রাইস আপডেট করলেই আপনি বা আপনার অন্য অন্য কম্পোনেন্টের সাথে যদি আপনার র্যাম চয়েস থাকে, অবশ্যই সেটআপ চেঞ্জ করতে পারবেন। এই কম্পোনেন্টের সাথে আমরা যেহেতু এখানে ভিডিও অ্যানিমেশনের কাজ হবে এবং ভিডিও এডিটিংয়ের কাজগুলো হবে এবং রেন্ডারিং দিবেন, পাশাপাশি হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজগুলো হবে, ইম্পোর্ট এবং এক্সপোর্ট, যারা মূলত ইউটিউবে কাজ করে থাকে এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে থাকে, আপলোড এবং ইম্পোর্ট দিয়ে থাকে। তো এখানে এনভিএমই হিসেবে রাখা হয়েছে অ্যানাকোন্ডার অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, যেটা gen three gen four supported N V M E, ভালো মানের এনভিএমই। এই এনভিএমইটি আপনি পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, ভালো মানের এনভিএমই। এটা আপনারা অবশ্যই দেখবেন অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট। ওনাদের ওয়েবসাইট ওয়েবসাইটটি আপনি অবশ্যই ভিজিট করে দেখতে পারবেন, এই প্রোডাক্টটি অনেক ভালো। আপনি যদি জেন ফোর এনভিএমই নেন, সেক্ষেত্রে আপনাকে মাদারবোর্ড একটু আপডেট করতে হবে, পাশাপাশি আপনি জেন ফোর এনভিএমই ব্যবহার করতে পারেন। জেন ফোর এনভিএমইতে মোটামুটি ভালো একটা স্পিড পাওয়া যায়, ভালো মানে এনভিএমই। যে এনভিএমই পাশাপাশি আমরা যে আজকে যে মূলত আলোচনা করবো, যেহেতু গ্রাফিক ডিজাইন এবং পাশাপাশি ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিংয়ের কাজগুলো হবে, পাশাপাশি এখানে ফিল্মোরার মতো সফটওয়্যার ব্যবহার করবেন, অ্যাডোবি প্রিমিয়ারের মতো সফটওয়্যার ব্যবহার করবেন, free fire gaming, PUBG gaming খেলবেন। সেক্ষেত্রে আপনি দেখেছি এটা হচ্ছে জিসু মডেলের Radeon R X five eighty graphics card. এটি হচ্ছে ডিডিআর ফাইভ সাপোর্টের একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটি আপনি এইট জিবি পাচ্ছেন এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, ভালো মানে এই গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটি দিয়ে আপনি মূলত স্মুথলি কাজগুলো করতে পারবেন, পাশাপাশি আপনি অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন, বেসিক থেকে প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন, ভালো মানে গ্রাফিক্স কার্ড। এবং হচ্ছে অ্যান্টেক মেটা যে V five fifty power supply দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটি আপনি মূলত হচ্ছে দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে যেখানে গ্রাফিক্স কার্ড রেখেছি, পাশাপাশি মাদারবোর্ড রেখেছি, ভালো মানের গ্রাফিক্স কার্ড। আর এই পাওয়ার সাপ্লাইটি মূলত দুই বছর এবং লং কেবলের পাওয়ার সাপ্লাই, ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, রিপ্লেস আসার সম্ভাবনা খুবই কম, ভালো মানের এই পাওয়ার সাপ্লাই। কম্পিউটার কেস রাখা হয়েছে, এটার সাথে একটু বড় মাপের এটি কম্পিউটার কেস রাখা হচ্ছে। আপনি পরবর্তী চাইলে এখানে ভালো প্রোডাক্ট আপডেট করতে পারবেন, মাদারবোর্ড আপডেট করতে পারবেন। ওভার তিনটা আরজিবি লাইটিং সহ ফ্যান পাচ্ছেন এবং পাশাপাশি দেখতেও খুবই চমৎকার আরজিবি লাইটিং এবং খুবই চমৎকার। আপনি পরবর্তীতে দুইটি ফ্যান লাগাতে পারবেন, সামনে গ্লাস, সাইডে গ্লাস, পিছনে একটি আরজিবি ফ্যান, নিচে দুইটি আরজিবি ফ্যান, উপরে ব্ল্যাক ম্যাশ পাচ্ছেন। খুবই চমৎকার ভালো মানের কম্পিউটার কেস। আপনি লিকুইড কুলার ব্যবহার করতে পারবেন, বড় ধরনের গ্রাফিক্স কার্ডও ব্যবহার করতে পারবেন। যেহেতু আমরা এই কম্পোনেন্ট সেটআপের সাথে ভালো মানের একটি গ্রাফিক্স কার্ড রেখেছি, তো এই কম্পিউটার কেসটি বলবো এক কথায় খুবই চমৎকার। পাশাপাশি এখানে কম্বো কিবোর্ড মাউস হিসেবে রাখা হয়েছে আউলা ব্র্যান্ডের কম্বো কিবোর্ড মাউস, যে কম্বো কিবোর্ড মাউসটি হোয়াইট এবং গ্রে মিশ্রণের কম্বো কিবোর্ড মাউস। যারা মূলত আমরা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য কম্বো কিবোর্ড মাউস রেখেছি। আপনি চাইলে পরবর্তীতে এই সেটআপের সাথে আপনি একটু বাজেট বাড়লে আপনি প্রোডাক্টটি চেঞ্জ করে নিতে পারবেন বা অন্য প্রোডাক্ট বা আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি রাখতে পারবেন আজকের কম্পোনেন্টের সাথে। আর এই কম্বো কিবোর্ড মাউসটি মডেলটি যদি বলি, এটা হচ্ছে মডেল হচ্ছে F three zero six one combo keyboard mouse, আউলা ব্র্যান্ডের ভালো মানের কম্বো কিবোর্ড মাউস। কম্পোনেন্টের পাশাপাশি আজকে মনিটর রাখা হয়েছে ইউনিবি বাইশ ইঞ্চি মনিটর, যেটি হচ্ছে আইপিএস প্যানেলের মনিটর, যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এ আমার সামনে যে মনিটরটি, এটি খুবই দেখতে খুবই সুন্দর এবং চমৎকার ভিএ প্যানেলের মনিটর। এটি হচ্ছে হান্ড্রেড হার্টজ রিফ্রেশ পাচ্ছেন। পাশাপাশি এই মনিটরটি আপনি ন্যারো বর্ডার পাচ্ছেন এই মনিটরটিতে এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট, আপনার কম্পিউটার সলিউশনের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারবেন। প্রাইস কম বাজেট রাখা হয়েছে। এই মনিটরটি ভালো কারণ একুরেট পারফরমেন্স এবং গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এবং আপনি যখন একুরেট কালার চাবেন একুরেট একটা কালার পেয়ে যাবেন, যেহেতু হান্ড্রেড হার্টজ রিফ্রেশ দেওয়া হয়েছে। pc পাওয়ার বা অন্যান্য প্রোডাক্টের থেকে এই মনিটরটি অনেক ভালো। আর যারা ডেল বা এইচপি ব্র্যান্ড নিতে চান সেক্ষেত্রে আপনি বাজেট বাড়লে আপনি অবশ্যই বাজেট যদি একটু বেশি রাখেন সেক্ষেত্রে আপনি ব্র্যান্ডের মনিটরগুলো রাখতে পারবেন। যদি আপনি ভালো একটা বাজেট রাখেন সেক্ষেত্রে আমরা যেহেতু আজকে কম্পোনেন্ট সেটআপের সাথে এই মনিটরটি রেখেছি, ভালো মানের মনিটর। আজকে যে ফুল কম্পোনেন্ট সেটআপটি দেখতে পাচ্ছেন, এই কম্পোনেন্ট সেটআপটি রাখা হয়েছে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার ভিতরে ryzen five ছাপ্পান্নশো এবং পাশাপাশি রেডিয়ন আর এক্স ফাইভ এইটি একটি গ্রাফিক্স, যেটা হচ্ছে D D R five eight G B গ্রাফিক্সের, ভালো মানের গ্রাফিক্সের। পাশাপাশি প্রত্যেকটি কম্পিউটার অরিজিনাল পাচ্ছেন এবং ওয়ারেন্টি সার্ভিস প্রত্যেকটি বলেই দিলাম। তো যারা এই ধরনের pc বিল্ডগুলো দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি কোরিয়ারের মাধ্যমে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করতে পারবেন। পাশাপাশি এবং যারা আমাদের শপ ভিজিট করে আসতে চান, আমাদের শপে আসার লোকেশন হচ্ছে New Elephant Road, Subhash arcade, I C D ভবন, লেভেল টু এর একশো বারোটা ফিউশনে চলে আসবেন। পাশাপাশি আমি বলবো যে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন প্রত্যেকটি প্রোডাক্ট। এবং আগামী দিন নতুন কোম্পানির pc build video নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।